সকাল আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। সুরা আস-সাফাত আয়াত ১। শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দাঁড়ানো, অতঃপর যারা ধমক দিয়ে তিরস্কার করে তাদের শপথ, যারা আল্লাহর জিকির আবৃত্তিতে লিপ্ত। তোমাদের প্রত্যেক ইলাহ অবশ্যই একজন, যিনি আসমান জমিন আর এই দুয়ের মাঝে যা আছে এবং সকল উদয় স্থলের মালিক। আমি নিকটবর্তী আসমানকে তারকারাজির সৌন্দর্য দ্বারা সুশোভিত করেছি, আর এটা করেছি প্রত্যেক বিদ্রোহী শয়তান থেকে সুরক্ষার ব্যবস্থা হিসেবে, যার ফলে তারা উচ্চতর জগতের কিছু শুনতে পারে না। চতুর্দিক থেকে তাদের প্রতি নিক্ষেপ করা হয় উল্কাপিণ্ড তাদেরকে তাড়ানোর জন্য। তাদের জন্য আছে বিরামহীন শাস্তি। তবে কেউ ছোঁ মেরে কিছু শুনে ফেললে জ্বলন্ত অগ্নিপিণ্ড তার পিছু নেয়। তাদেরকে জিজ্ঞেস করো, সৃষ্টির ক্ষেত্রে কি তারাই বেশি প্রবল? না, আমি অন্য যা কিছু সৃষ্টি করেছি তাই বেশি প্রবল। আমি তো তাদেরকে সৃষ্টি করেছি অতি নগণ্য মাটি থেকে। আল্লাহর শক্তি, ক্ষমতা, মহিমা দেখে তুমি করো বিস্ময়রোধ, আর যারা করে বিদ্রূপ তাদেরকে উপদেশ দেওয়া হলে তারা উপদেশ দেয় না। তারা আল্লাহর কোনো নিদর্শন দেখলে ঠাট্টা করে, আর তারা বলে এটা স্পষ্ট জাদু ছাড়া আর কিছুই না। আমরা যখন মরব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনই কি আমাদেরকে আবার জীবিত করে উঠানো হবে এবং আমাদের পূর্বপুরুষদেরকেও উঠানো হবে? তাদেরকে বলো, হ্যাঁ, এবং তোমরাও হবে লাঞ্ছিত এবং ওটা হবে মাত্র একটা প্রচণ্ড শব্দ, আর তখনই তারা সব কিছু দেখতে পাবে। তারা আরও বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, এটা তো কর্মফলের দিন, এটাই ফায়সালার দিন যাকে তোমরা মিথ্যা বলে অস্বীকার করতে। হুকুম দেওয়া হবে, একত্র করো জালিমদেরকে আর তাদের সঙ্গীদেরকে এবং তাদেরও যাদের তারা ইবাদত করত আল্লাহর ইবাদতের পরিবর্তে, আর তাদের জাহান্নামের পথ দেখাও। অতঃপর ওদের থামাও, ওদেরকে তো প্রশ্ন করা হবে, তোমাদের হয়েছে কি, তোমরা পরস্পরকে সাহায্য করছো না কেন? বরং আজ তারা বিচারের সামনে আত্মসমর্পণ করবে। তারা একে অপরের দিকে মুখ করে পরস্পর জিজ্ঞাসাবাদ করবে। তারা তাদের ক্ষমতাশীলদের বলবে, তোমরা তো আমাদের ক্ষমতা নিয়ে আমাদের কাছে আসতে। তারা অর্থাৎ ক্ষমতার অধিকারীরা উত্তর দিবে, তোমরা তো বিচার দিবসের প্রতি বিশ্বাসী ছিলে না, আর তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না।
বরং তোমরা ছিলে সীমা লঙ্ঘনকারী জাতি। আমাদের বিপক্ষে আমাদের পালনকর্তার উক্তি সত্য হয়েছে, আমাদের অবশ্যই শাস্তির স্বাদ নিতে হবে। আসলে আমরাই তোমাদের গোমরাহ করেছিলাম, কারণ আমরা নিজেরাও গোমরাহ ছিলাম। সেই দিন দুর্বল আর সবল সবাই আযাবে শরিক হবে। অপরাধীদের প্রতি আমি এইরকমই আচরণ করে থাকি। তাদের যখন আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহি নেই বলা হতো, তখন তারা অহংকার করত আর তারা বলতো, আমরা কি এক পাগলা কবির কথা মেনে আমাদের ইলাহগুলোকে ত্যাগ করব? বরং সে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য নিয়ে এসেছে এবং পূর্বে আমলকারী রসুলদেরকে সত্যায়িত করেছে। এখন তাদেরকে বলা হবে, তোমরা অবশ্যই মর্মান্তিক শাস্তির স্বাদ ভোগ করবে। তোমাদের কেবল তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করতে, কিন্তু আল্লাহ একনিষ্ঠ বান্দারা নয়, তারা এসব আযাব থেকে রক্ষা পাবে। তাদের জন্য আছে নির্ধারিত রিজিক, ফলমূল, আর তা দ্বারা হবে সম্মানিত। তারা থাকবে নিয়ামত ভরা জান্নাতে। উচ্চস্থানে মুখোমুখি হয়ে তাদের কাছে চক্রান্তকারে পরিবেশ করা হবে, চক্রা আকারে পরিবেশ করা হবে। স্বচ্ছ প্রবাহিত ঝর্ণার সুরাপূর্ণ পাত্র, নির্মল পানীয় পানকারীদের জন্য সপ্রিয় সুস্বাদু, নেই তাতে দেহের জন্য ক্ষতিকর কোনো কিছু, আর তারা তাতে মাতলাও হবে না। তাদের কাছে থাকবে সজ্জত নয়না সতী শাশ্বতী সাধী ডাগর ডাগর সুন্দর চক্ষু বিশিষ্টা সুন্দরী হুরগণ। তারা যেন সযত্নে ঢেকে রাখা ডিম। অতঃপর তারা পরস্পরের মুখোমুখি হয়ে একে অপরের খবর জিজ্ঞেস করবে। তাদের একজন বলবে, দুনিয়ায় আমার ছিল একজন সাথী। সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব আর মাটি ও হাড্ডিতে পরিণত হব, তখনই সত্যি কি আমাদেরকে পুরস্কার ও শাস্তি দেওয়া হবে? আল্লাহ বলবেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? তারপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায়
আব্বু বাইরে আছে।
আমাদের প্রথম মৃত্যুর পর আর আমাদের শাস্তিও দেওয়া হবে না। এটাই তো মহা সাফল্য। এরকম সাফল্যের জন্যই আমলকারীদের আমল করা উচিত। আপ্যায়ন হিসাবে এটা উত্তম না জাহান্নামের জাক্কুম গাছ? এটা এই গাছটাকে আমি জালিমদের পরীক্ষা করার জন্য একটা উপকরণ বানিয়েছি। কেননা জালিমেরা বলবে যে জাহান্নামের ভিতর আবার গাছ হয় কি করে, আবার গাছ হয় কি করে? এটা এমন একটা গাছ যা জাহান্নামের তলদেশ থেকে বের হয়। এর চূড়াগুলো যেন শয়তানের মাথা, অর্থাৎ দেখতে খুবই খারাপ। জাহান্নামের অধিবাসীরা তা থেকে খাবে আর তা দিয়ে পেট পূর্ণ করবে, আর এর উপর তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানির পুঁজ সম্মিলিত মিশ্রণ। অতঃপর তাদেরকে প্রত্যাবর্তন হবে জ্বলন্ত আগুনের দিকে। তারা তাদের পিতৃপুরুষদেরকে বিপথগামী পেয়েছিল, অতঃপর তাদের অনুসরণ করে ছুটে চলেছিল। এদের আগের লোকদেরকে অধিকাংশই পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। আমি তাদের মাঝে সতর্ককারী রসুল পাঠিয়েছিলাম। এখন দেখো এই সতর্ক করে দেওয়া লোকদের পরিণাম কি হয়েছিল। কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দাদের কথা ভিন্ন, এসব খারাপ পরিণতি থেকে সম্পূর্ণ মুক্ত ছিল। ইতিপূর্বে নূহ আমাকে ডেকেছিল, অতঃপর দেখো আমি কতই না উত্তম সাড়াদাতা ছিলাম। তাকে আর তার পরিবারকে আমি মহা বিপদ থেকে উদ্ধার করেছিলাম। আর তার বংশধরকে আমি বংশ অনুক্রমে বিদ্যমান রাখলাম। আর আমি তাকে পূর্ববর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। বিশ্বজগতে নূহের প্রতি সালাম শান্তি বর্ষিত হোক। সৎ কর্মশীলদের আমি একইভাবে প্রতিদান দিয়ে থাকি। যে সে ছিল আমার মমিন বান্দাদের একজন, অতঃপর অন্যদের আমি ডুবিয়ে দিয়েছিলাম। অবশ্য ইব্রাহিম ছিল আর তারই দলের লোক। সে যখন তার প্রতিপালকের কাছে বিশুদ্ধ অন্তর নিয়ে হাজির হলো, সে তখন তার পিতাকে তার জাতিকে বলল, তোমরা কিসের ইবাদত করো? তোমরা কি আল্লাহকে বাদ দিয়ে মিথ্যা মাবুদ পেতে চাও? মিথ্যা মাবুদ পেতে চাও? বিশ্ব জগতের প্রতিপালকের সম্পর্কে তোমরা কি ধারণা পোষণ করো? অতঃপর তারকারাজির দিকে সে একবার তাকালো, অর্থাৎ চিন্তা ভাবনা করলো। তারপর বলল, আমি অসুস্থ। অতঃপর তারা তাকে পিছনে রেখে চলে গেল। তারপর সে চুপি চুপি তাদের উপাসকের কাছে ঢুকে পড়ল আর বলল, আমাদের সম্মুখে রাখা এত উপাদেয় খাবার আপনারা আপনারা খাচ্ছেন না কেন? কি হয়েছে আপনাদের? কথা বলছেন না কেন? অতঃপর সে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে সজোরে আঘাত করল। তখন লোকেরা ফিরে এসে তার দিকে ছুটে আসলো। সে বলল, তোমরা পাথর খোদাই করে সেগুলো নিজেরা বানাও, সেগুলোরই আবার ইবাদত করো। আল্লাহর সৃষ্টি করেছে তোমাদের আর তোমরা যা তৈরি করো সেগুলো। তারা বলল, তার জন্য একটি অগ্নিকুণ্ড তৈরি করো, অতঃপর তাকে আগুনে নিক্ষেপ করো। তারা তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করতে চেয়েছিল, কিন্তু আমি তাদের একবারে হীন করে ছাড়লাম। সে বলল, আমি আমার প্রতিপালকের দিকে চললাম, তিনি আমাকে অবশ্যই সঠিক পথ দেখাবেন। হে আমার প্রতিপালক, তুমি আমাকে এক সৎকর্মশীল পুত্র সন্তান দান করো। অতঃপর আমি তাকে এক অতি অতি ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিলাম। অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা বলল, বয়স আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবহ করছি। এখন বলল, তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। দুজনেই যখন আনুগত্য মাথা নুয়ে দিল আর ইব্রাহিম তাকে উপুড় করে শুয়ে দিল, তখন আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, স্বপ্নে দেওয়া আদেশ তুমি সত্য পরিণত করে ছাড়লে। এভাবেই আমি সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। অবশ্যই এটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আমি এক মহান কুরবানির বিনিময়ে পুত্রটিকে ছাড়িয়ে দিলাম, আর আমি তাকে পূর্ববর্তীদের মাঝে স্মরণীয় করে রাখলাম। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। সৎকর্মশীলদের আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। সে ছিল আমার মমিন বান্দাদের অন্তর্ভুক্ত, আর তাকে সুসংবাদ দিয়েছিলাম ইসহাকের, যে ছিল সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত একজন নবী। আর আমি বরকত দিলাম তাকে আর ইসহাককে, তা দুজনের বংশধরদের কতক কর্মশীল আর কতক নিজেদের প্রতি সুস্পষ্ট জুলুমকারী। আমি মুসা ও হারুনের প্রতি অনুগ্রহ করেছিলাম, আর তাদের দুজনকে এবং তাদের জাতিকে মহা বিপদ থেকে রক্ষা করেছিলাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। সবাইকে জুম্মা মোবারক।